সামাজিক যোগাযোগ মাধ্যমের অফিসিয়াল প্রোফাইলে সরাসরি সবার কাছে ক্ষমা চেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের ভক্ত সমর্থক, কোচিং স্টাফ, দলটির কর্তা ব্যক্তি সহ রিয়ালের সঙ্গে জড়িত সবার কাছে দুঃখ প্রকাশ করেছেন এই ব্রাজিলিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে ভিনিসিয়াস জুনিয়রের এমন পোস্ট সাড়া ফেলেছে। মূলত এমন ক্ষমা চাওয়ার কারণ লা লিগার 2025-26 মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে কোচের সঙ্গে দ্বন্দ্বের জন্য। লা লিগার চলমান মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয় 2-1 গোলের ব্যবধানে। এই ম্যাচের শেষ অংশে কোচ জাবি অ্যালেন্সোর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। মূলত ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ অংশে তাকে মাঠ থেকে উঠিয়ে নেওয়ার সিদ্ধান্তের পর ক্ষুব্ধ হয়ে যান এই ব্রাজিলিয়ান তারকা। এই ব্রাজিলিয়ান সে সময় মাঠ ছাড়ার সময় রিয়ালের স্প্যানিশ কোচ জাবি অ্যালেন্সোর সঙ্গে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। এ সময় ভিনি রিয়ালের সহকারী কোচকে ক্লাব ছাড়ার কথাও জানিয়েছেন। এই ঘটনায় ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে এক দফায় মিটিংও হয়েছে কোচ জাবি অ্যালেন্সোর। এ সময় কোচের কাছে ক্ষমাও চেয়েছেন এই ব্রাজিলিয়ান। ভিনির এমন আচরণের জন্য যখন রিয়াল মাদ্রিদে ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, তখনই এবার প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। মূলত আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে এমনটা করেছেন বলে নিজেই জানিয়েছেন ভিনি। এরপরই গণমাধ্যমের তথ্য বলছে, ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে চুক্তি নবায়নের পথে হাঁটছে রিয়াল মাদ্রিদ।